যে বাবলা গাছে বাঘ ঝুলছে, এটা স্পিডে বলতে হবে। বাবলা গাছে বাঘ ঝুলছে, বাবলা গাছে বাঘ ঝুলছে।
এটা আবার কিরকম প্রশ্ন?
হ্যাঁ বল,
বাবলা গাছে বাঘ ঝুলছে, এটা আমি পারবো না।
বাপ বেরিয়ে যাবে এটা বলতে গেলে। এটা করে বলতে হবে।
স্পিডে বলতে হবে, বলো স্পিডে।
এটা কি করে স্পিডে করবো বুঝতে পারছি না।
বাবলা গাছে বাঘ ঝুলছে, বাবলা গাছে বাঘ ঝুলছে,
এটা তো অন্যরকম স্পেলিং চলে আসবে পরে।
ওটার জন্যই তো মজা, সেটাই।
না, এটা আসবে না, আমাকে বলো।
আচ্ছা দেখা যাক tongue twister পারো কিনা। বাবলা গাছে বাঘ ঝুলছে, এটা স্পিডে বলতে হবে। বাবলা গাছে বাঘ ঝুলছে, বলার চেষ্টা করো স্পিডে।
বাবলা গাছে বাঘ ঝুল বাঘ ঝুলছে, বাবলা গাছে বাঘ ঝুলছে, বাবলা গাছে বাঘ ঝুলছে, বাবলা গাছে বাঘ ঝুলছে, বাবলা গাছে বাঘ ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ, স্পিডে স্পিডে
হবে না।
খায়, এটা স্পিডে বলতে হবে। পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়।
স্পিডে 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 বলতে হবে।
হ্যাঁ ঠিক আছে, এটাই।
tongue twister তো। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
Okay fine.
গাছে বাঘ ঝুলছে, এটা স্পিডে বলতে হবে। বাবলা গাছে বাঘ ঝুলছে, এই কত স্পিডে বলতে পারো?
এই- এখানে আবার বাপ চলে আসবে, তখন আবার বলবো বাপ ঝুলছে, এটা মরিস তো।
না না না, বলো। বাবলা গাছে, বাবলা গাছে বাঘ ঝুলছে, বাঘ, হ্যাঁ বাঘ না কিন্তু বাঘ।
বাঘ, হ্যাঁ, বাবলা গাছে বাঘ ঝুলছে, বাবলা গাছে বাঘ ঝুলছে, বাবলা গাছে বাঘ ঝুলছে, বাবলা গাছে বাঘ ঝুলছে।
হ্যাঁ স্পিডে স্পিডে
বা এর থেকে স্পিডে বললে বাপ বেরিয়ে আসবে তো।
স্পিডে, না তাই তাই তাই,
বাবলা গাছে বাঘ ঝুলছে, বাবলা গাছে বাঘ ঝুলছে, বাবলা গাছে বাঘ ঝুলছে, বাবলা গাছে বাঘ ঝুলছে।
এটা অনেক কন্ট্রোলে বলেছে, অনেকটা পেরেছে।
বাবলা গাছে বাঘ ঝুলছে, বাবলা গাছে বাঘ ঝুলছে, বাবলা গাছে বাঘ ঝুলছে।
স্পিডে বাঘ ঝুলছে, বাবলা গাছে বাঘ ঝুলছে।
বলছো তো, ওই জন্য তো বললাম।
ঠিক আছে, স্পিডে বলতে হবে, খুব স্পিডে বলতে হবে। হ্যাঁ, কাঁচা পাপড় পাকা পাপড়, কাঁচা পাপড় পাকা পাপড়, কাঁচা পাপড় পাকা পাপড়, খুব স্পিডে বলবো। বলো
কাঁচা পাপড় পাকা পাপড়, কাঁচা পাপড় পাকা,
বলো
কাঁচা পাপড় পাকা পাপড়, কাঁচা পাপড় পাকা।
স্পিডে। হ্যাঁ আচ্ছা, আরেকটা, বাবলা গাছে বাঘ ঝুলছে, এটা স্পিডে বলতে হবে।
বাবলা গাছে বাঘ ঝুলছে, বাবলা গাছে বাঘ ঝুলছে, বাবলা গাছে বাঘ ঝুলছে, বাবলা গাছে।
Thank you. হুম, হ্যাঁ বলো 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 বলো।
পাখি পাপা হবে না। রে, পাখি পাপা পাকা পেঁপে খায়, পাখি পাকা পাপা।
পাপা পেঁপে খায়, আরেকবার। তাই এই সুন্দর বললো, তুমি বলো।
পাখি পাপা।
এটা একবারই হচ্ছে না। তারপরে আচ্ছা, বাবলা গাছে বাঘ ঝুলছে, এটা বলো।
অন্য ধরেন, অন্য কিছু।
বাবলা গাছে বাঘ ঝুলছে, অন্য
পাকা পেঁপে খায় পাখি, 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 পাকা পেঁপে খায়।
এ ভালো বলেছে, thank you thank you. খুব স্পিডে বললো, ঠিক আছে তুমি।